অবস্থা দেখেন হেতার, রাতের বেলা ঘুমের তো উঠে সাইডে হেতে কোনায় বই রয়েছে, এতার ঘুম জানে জায়গা বলে এটা। হ্যাঁ, অবস্থা দেখছেন না? ইয়েনে মাইয়ে জামা কাপড় থুই আর হেতে ইয়ে নাই হতে ঘুম যায়, এটা কোনো কথা? এতার বলে এটা ঘুমানোর জায়গা। রে তোর ইয়ে ঘুম যাইতে কইছে কি? হ্যাঁ, এই ইয়ে তো নার মাইয়ে জামা কাপড় থুই তুই দেখ না নি, তুই যে এনে ঘুম যাস, আসলে তো সমস্যাটা কি? এনে কি তোর গরম লাগবো? এনে কিছু আসেনি তুই যেন হাঁদাইবে হচ্ছস? হ্যাঁ, কি রে, এনে কিছু আসেনি? তুই যে এনে হাঁদাই হচ্ছস, এনে কিছু আসেনি? ক, এই যে ইয়েনে হাঁদাই ঘুমালি তুই, এই যে ইয়েনে এই হুরে রাতে তুই শীতেই মরবি। তুই এনে হাঁদাই হচ্ছস, এনে তো হুরে রাত শীতেই মরবি। বোঝা গেছে বিলারও বিবেক বুদ্ধি সব চলে গেছে, বিলারও বিবেক বুদ্ধি সব শেষ। যদি বুদ্ধি থাকতো তাইলে কি আর ইয়ে নাই হতি ঘুম যাইতো? হ্যাঁ, ইয়েনে ঘুম যাইব যে না কেন, গরম ঠান্ডা কিছু আছে? এ তো শীতে মরে যাইব রাইতে ইয়েনে। যাক, এখানে একার তো আইলা দি ঘুম যাক, রাতে ঠান্ডার মধ্যে একটু বালা করে ঘুম যাক। এই তুই এনে সুন্দর মতো তুই ঘুম যা, যা তো শীত না লাগাই তো আইলা দি দিছি, যা এই ঘুম যা। তারপরে তোর শান্তি হোক, শান্তি করে দিছি। এই তুই শান্তি মতো ঘুম যা।